শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই তো আজকে একটু লেট করেই উঠেছি, আজকে তো সানডে রবিবার, ওর জন্য একটু লেট করে উঠেছি। তো আজকে এখনও কাজ শুরুই করিনি, মানে শুধু রান্নাঘরটা পরিষ্কার করেছি, এখনও উঠিনি। মেয়ে পড়তে বসেছে উঠে। আজকে বিছানার চাদরগুলো পাল্টাবো, এই জন্য আজকে অনেক লেট হয়ে যাবে বিছানা উঠাতেই। তো এখন হচ্ছে চা করবো, আর মেয়ে একটু কফি খাবে বললো, ওকে কফি করে দেবো। এই দেখো আজকে ওয়েদারটা ভালো আছে, বৃষ্টি এখন হালকা। তো চলো এখন একটু চা বানাবো। মেয়ে পড়তে বসছে ওখানে। আর পুচকুটা তো দুদিন থেকে আমাদের সাথে ঘুমাচ্ছে রাত্রে, ওই তো সকালে এই যে এক্ষুনি উঠে চলে গেল নিচে, বললো নিচে আমি নিচে গিয়ে আর একটু শুবো এখন। বলে এখানে শো, বলে না নিচে এখন পাপার সাথে গিয়ে আর একটু শুবো বলে এই যে চলে গেল এক্ষুনি। বাজার এসেছে, শাক মূলা শাকটা বেশি করে বসালাম, আর কলমির শাক কালকে হবে। এখানে মাছ একটা একটা করে ধোয়া হচ্ছে, ওটা মনে হয় আর মাছ। আর এখানে মূলা শাক বসিয়েছি। আর বাইরে মা মাছ কাটছে, চাপিলা মাছ আর কি আর একটা যেন কি মাছ এনেছে ওটা কাটছে। মশলা হয়ে গেছে। এখানে হচ্ছে ভাইয়ের ডালিয়া, আর হয়েছে হচ্ছে কোয়াশ ঘন্ট।
তো চলছে রান্নাবাড়ি। আর আজকে রবিবার, একটু লেট তো হবেই। উপরে অনেকটা কাজ করে আসলাম, তো ঘর মোছা হয়নি, ঘর মুছবো আর জামা কাপড় মেলবো। আমি আগে রান্নাটা বসায় আসি, তারপর এই যে আমার চাপিলা মাছ করেছি আজকে, আলু বেগুন দিয়ে একটু সর্ষা বাটা দিয়ে চাপিলা মাছের ঝোল হয়ে গেছে, এখন নামাবো। সেদ্ধ হয়ে গেছে সব। এই যে এই তো মাছের ঝোল হয়ে গেছে, নামাবো। আর তো মূলো শাক করেছি, আর কোয়াশ ঘন্ট হয়েছে, আর দুপুরে মাছ ভাজা হবে। তো চলো ঝোলটা নামিয়ে দিই, তারপর কাজ আছে, ঘর মুছতে হবে, জামা কাপড় ধোয়া হয়েছে কিছু মেশিনে, ওগুলো মেলতে হবে। চাদর টাদর আজকে ভিজিয়েছিলাম, তো ওগুলোই মেলবো আর কি। আর এই যে মাছটা হলেই হয়ে যায়। বাসন কোসন সব মেজে ফেলেছি। হুম, তো ঠিক আছে। তো এখন একটু রেডি হয়ে নিয়েছি। তো বললাম শুয়েছিলাম, তো বললাম চলো একটু ঘুরে আসি, ঘুরায় নিয়ে আসো। তো বললো চলো, এর জন্য বেরিয়ে গেলাম, যাচ্ছি আর কি, দেখি কোথায় যাই।
ওই পাখিটার বাচ্চা বাইরে
নতুনটা?
না না, আগে
ও আগের ওই যে গ্রে কালারটা। ও
কিন্তু আমরা
এ রাম, কয়দিন হয় তো ডিমটা এসে হয়েছে?
নষ্ট হওয়ার কারণ আছে।
কেন? তো মেয়েদের জন্য মোমো নিতে আসলাম, মোমোর দোকানের সামনে দাঁড়িয়ে আছি, মোমো নিবো তারপর বাড়ি যাবো। ব্রাউন ব্রেডটা নিতে আসছিলাম, ব্রাউন ব্রেডটা নেই, কোনো দোকানেই নেই ব্রাউন ব্রেড, যেখান থেকে নিই আর কি নেই। তো চলো কালকে নিতে হবে, ব্রেডটা শেষ হয়ে গেছে। আর এখন মোমোটা নিয়ে যাবো আর কি। প্যাক হচ্ছে, প্যাক। আসলাম বাড়িতে মোমো নিয়ে, এখন দিব ওদেরকে। আর আমি সিঙ্গারা খেতে ইচ্ছা করছিল, তো সিঙ্গারা যে দোকান থেকে খাই আর কি, খুব ভালো বানায় সিঙ্গারাটা। তো দেখছি রেডি করছে, এখনও বানায়নি, বানানো হয়েছিল বিক্রি হয়ে গেছে, আবার বানাচ্ছে আর কি। তো টাকা পয়সা দিয়ে আসলো, কারণ ভাই গিয়ে নিয়ে আসবে, তারপরে খাবো চা দিয়ে, ইচ্ছে করলো আজকে। আর দিদির বাড়িতে তো গিয়েছিলাম, গিয়েছিলাম একটু দরকারি। আসলে আমরা যে ব্যাঙ্গালোর যাব, তো দিদিরা কিছুদিন আগেই ঘুরে আসছে, তো ওখানে ওই একটু হোটেলের কার্ডটা দেখার জন্য আর কি। আমরাও গিয়েছি এর আগে, তো ওরা রিসেন্ট গিয়েছে, তো ওর জন্যই একটু দেখা করতে গিয়েছিলাম। তো ঠিক আছে, চা বসাবো আর ওদের দিয়ে আসি। তো চলো দিয়ে আসি। চা নিয়ে বসলাম এখন একটু। আজকে কি স্পেশাল চা খাচ্ছে আজকে, দুধ চা, সিঙ্গারা, মুড়ি।
দুধ চা করলাম, দুধ চা দিয়ে সিঙ্গারা দিয়ে মুড়ি দিয়ে ভালো লাগে খেতে, হঠাৎ খাওয়া হয় আর কি। তো দিদির বাড়িতে গিয়ে আর ভিডিও করা হয়নি, মানে গল্পে গল্পে ভুলেই গেছি দেখাবো যে, গল্পের তালে ভুলেই গেছিলাম। দিদির সাথে এই ডাক্তারের বিষয়ে সব কথা হলো, তো তারপরে আর ভিডিও অন করা হয়নি, ভুলে গেছি। তারপরে তো চলে আসলাম। তো ঠিক আছে, চাটা খেয়ে নিই। তো খেতে বসে পড়েছি ডিনারের জন্য। আজকে নিয়েছি ওই একই আম, রুটি, কলা, যে কদিন আম আছে, আর কয়েকদিনই আম আছে, তারপরে আমের সিজনও শেষ, তবে শুধু কলা দিয়ে খেতে হবে। সবারই হয়ে গেছে খাওয়া, এখন আমি খাচ্ছি। ভাই আর যা বসেছে, বাবা মা ওর দুই মেয়ে হয়ে গেছে। চলো খেয়ে নিই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো ঠিক আছে, টাটা, গুড নাইট।